আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটা এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা বেডরুম সেট নিয়ে কথা বলবো। সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ করা হয়েছে। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য অনেক সুন্দর একটা বেড নিয়ে আজকে কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত একটা আপডেট দিয়ে থাকি ফার্নিচারের কোনটা কতটুকু বাজেট, ইভেন কী কী ফার্নিচার আমাদের কাছে আছে সেটা নিয়ে একটা ধারণা থাকবে। যারা ফার্নিচার কেনার আগ্রহী তারা আমাদের ভিডিও দেখলে অবশ্যই কাজে লাগবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আমাদের বাসায় একটা বেড খুবই দরকার। যদি চান এরকম সুন্দর সিম্পল বেড আমাদের থেকে নিতে পারেন। এটার সাথে ম্যাচিং করে ছোটো একটা ড্রেসিং টেবিল আছে। যারা নতুন ফ্যামিলি বা নতুন সংসার করতেছেন তাদের জন্য অনেক সুন্দর একটা বেডরুম সেট। এটার সাথে আলমারিটা আমি জায়গার স্বল্পতার কারণে আমি দিচ্ছি না, আমি এটা আমাদের নিচের ফ্লোরে আছে। আমি আপনাদেরকে ইউটিউবের স্ক্রিনের উপরে ভিডিও দিয়ে দিব, আপনারা চাইলে ওই সেটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই খাটের যে কাঠের কোয়ালিটিগুলা সম্পূর্ণ সেগুন কাঠের যে স্ট্রাকচারটা অনেক সুন্দরভাবে কারুকাজ করা। ছোটো পাখাটা দেখেন কত সুন্দর দেখা যায়, একদম বসলে একদম আপনি তিন সাইড থেকে বসতে পারবেন। দেখেন কত সুন্দর একদম ম্যাট্রেস লেভেলভাবে করা আছে। কাঠের কোয়ালিটিগুলো কত সুন্দর দিয়েছি আমরা। আমাদের লেকারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি সব কিছু আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা আপনাদেরকে ইউটিউব চ্যানেল আমরা অ্যাড দিয়ে থাকি। আপনারা যদি যে যেখানে আছেন আমাদের চ্যানেলটা ধৈর্য সহকারে দেখেন নিয়মিত, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, কিংবা আপনার প্রিয় শহর প্রিয় এলাকা থেকে আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের সাইজটা করা আছে 2 ফিট, কারণ অনেকে ছোট ড্রেসিং টেবিল চায়, কারণ জায়গার স্পেস কম, অনেকে ভাড়া বাসা থাকে, তাই ছোটো ড্রেসিং টেবিল চায়, তাই ছোটো ড্রেসিং টেবিল করে দিয়েছি এই খাটের সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে আপনার 2 ফিট। আপনি যদি চান এটা একটু বড় সাইজ দিবেন, সেক্ষেত্রে বড় সাইজ করা যাবে, আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। এটার পিছনে কিন্তু সেলফ করে দিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সামনে মিরর দিচ্ছি, নিচে দুটো ডয়ার আছে, দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করা আছে, একদম সিম্পল। আমি আপনাদেরকে ভিতরের স্ট্রাকচারটা একটু দেখিয়ে দিব। দেখেন ভিতরে কিন্তু সেলফ করা আছে, ভিতরে সুন্দরভাবে সেলফ করে দিচ্ছি। দেখেন উপরে চুড়ি রাখার মতো অপশন আছে, চুড়ি রাখতে পারবেন। এখানে সেলফ আছে, এখানে সেলফ, এখানে সেলফ, এখানে পারফিউম রাখতে পারবেন, চাইলে আপনাদের ব্যাগটেকও রাখতে পারবেন। অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে দেখেন। আর নিচে দুটো ডয়ার দেওয়া আছে, আপনি আপনার বেশ পরিমাণ অনেক জায়গা আছে, আপনি আপনার প্রয়োজন জিনিসগুলো রাখতে পারবেন, ঠিক আছে। এই ড্রেসিং টেবিল আমাদের থেকে ক্রয় করতে চাইলে মাত্র 22,000 টাকা লাগবে। সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ করা, মাত্র 22,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসিং টেবিল নিতে পারছেন। আর এই বেডটা হচ্ছে 5 ফিট বা 7 ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ করা হয়েছে। এই বেডটা আমাদের কাছ থেকে আপনি চাইলে মাত্র 45,000 টাকা লাগবে। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সেট, এই বেডটা আমরা নাম দিচ্ছি আমাদের বাসায় ক্যামেল খাট। এই যে শেপটা ক্যামেলের মতো, তাই দেখতে ক্যামেলের মতো আমরা নাম দিয়েছি ক্যামেল খাট। অনেক সুন্দরভাবে কারু কাজ করা দেখেন। যারা একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দরভাবে ইউনিকভাবে কাজটা করা আছে। এখানে হালকা একটু ডিজাইন করা আছে। আপনি যদি চান একটু গোল্ডেনের শেড নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিব। এটা হচ্ছে এক কালার করা আছে, কারণ অনেক এক কালার চায় তাই এক কালার করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে কারু কাজ করা। আর করা আছে সেমি বক্স। সেমি বক্স হচ্ছে এটা, এই যে আমি আপনাকে দেখাই দিব, এই যে এগুলো হচ্ছে সেমি বক্স। আপনি বেশ কিছু নিচে অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে সেমি বক্স, আপনি চাইলে ফুল বক্সও নিতে পারেন। আর আজকে এই ছিল কথা। যে যেখানে আমাদের চ্যানেলটা দূর করে দেখেন তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, তাহলে আমরা একটা প্রতিনিয়ত ভিডিও করাটা উৎসাহ পাই। আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম।